আজকে যদি আমরা দেখি সারা পৃথিবীর মধ্যে, ফিলিস্তিনের মধ্যে আজকে মুসলমানেরা মার খাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? সিরিয়ার মধ্যে মুসলমানেরা মার খাচ্ছে, ঠিক কিনা বলেন? আমাদের আজকে বার্মার মধ্যে মুসলমানেরা মার খাচ্ছে। আজকে আমরা যদি তাকাই, সারা পৃথিবীর মধ্যে মুসলমানেরা লাঞ্ছিত, নির্যাতিত। আমরা যদি গবেষণা করে দেখি আজকে মুসলমান কেন লাঞ্ছিত, যেই মুসলমানের নাম শুনে গৌর গোবিন্দ সে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, যেই মুসলমানের নাম শুনে পৃথ্বীরাজ পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, যেই সালাউদ্দিন আইয়ুবীর হুঙ্কারে বাইতুল মুকাদ্দাস আমরা দখল করেছি, ওই মুসলমান আজকে পদে পদে মার খাচ্ছে। এর একমাত্র কারণ হচ্ছে আজকে মুসলমানের রন্ধ্রে রন্ধ্রে, মুসলমানের ঘরে ঘরে, মুসলমানের পাড়ায় পাড়ায় মুনাফিকদের রাজত্ব হচ্ছে। এই মুনাফিকদের কারণে মুসলমানরা আজকে কোথাও শান্তিতে বসবাস করতে পারছে না। ঠিক কিনা বলেন? আজকে ফিলিস্তিনে আমরা ছোট্ট একটা দেশ ইসরায়েল, কথা বলেন ঠিক কিনা? যদি চতুর্দিক থেকে আরব কান্ট্রিগুলা ওদেরকে যদি পাকড়াও করে, যদি একটা করে পাথর আরব কান্ট্রিগুলা থেকে ইসরায়েলের মধ্যে মারা হয়, ইসরায়েলের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে? পাওয়া যাবে? কিন্তু আজকে মুসলিম নেতারা খবুজ খাওয়ার জন্য ওরা পার্টি করতেছে, ঠিক কিনা বলেন? সৌদি আরবের রাজবংশধর রাজপুত্র সে নাইট ক্লাব খুলতেছে, অথচ মুসলমান ফিলিস্তিনে মার খাচ্ছে, এই নিয়ে তার কোনো মাথা ব্যথা কেন নাই জানেন? কারণ ওদেরকে ক্ষমতায় বসাইছে আমার আপনার মতো টারিওয়ালা, টুপি পরা, পাঞ্জাবিওয়ালা মুনাফিক মুনাফিক মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি ওদেরকে বসাইয়া ওদের বিরুদ্ধে আমার নবীর এই পবিত্র ইসলামকে কলঙ্কিত করে, আমার নবীর ইসলামকে সংকুচিত করে আজকে মুনাফিকরা ব্রিটিশদেরকে, আমেরিকানদেরকে, ইহুদিদেরকে তারা খুশি করে নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করতেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমান এই পৃথিবীর জমিনে রাজত্ব করতে হয়, আজকে যদি ফিলিস্তিনকে স্বাধীন করতে হয়, তাহলে মুসলমান যেমনিভাবে ওমর আল ফারুক আমার নবীর পদাঙ্ক অনুসরণ করেছে, যেমনিভাবে হযরত আবু বকর সিদ্দিক আমার নবীর পদাঙ্ক অনুসরণ করেছেন, যেমনিভাবে ওসমান জিন্নুরাইন আমার নবীর পদাঙ্ক অনুসরণ করেছেন, যেমনিভাবে মাওলায়ে কায়নাত শের খোদা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর পদাঙ্ক অনুসরণ করেছেন, খালেদ বিন ওয়ালিদ যেমনিভাবে আমার নবীর পদাঙ্ক অনুসরণ করেছেন, মুসলমান যদি ওইভাবে আমার নবীর পদাঙ্ক অনুসরণ করে, আমার নবীর কথা অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করে, তাহলে মুসলমান সারা পৃথিবীতে একদিন জয় করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই সমস্ত মুসলমানদের মতন মুসলমান হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।